আগস্টের রক্তে বারে বারে ভিজে যায় আমাদের বেদনার মানচিত্র, যার ভাঁজে ভাঁজে ছোপে ছোপে রক্ত, মোটা ফ্রেমের চশমা, বুলেট বিদ্ধ সফেদ পাঞ্জাবি, গ্রেনেড লাশ আর স্বজনের আহাজারি। পুরো আগস্ট জুড়েই শোকের মাতম। আমাদের পূর্ব প্রবাদ পুরুষ, বাঙালি জাতির মহান নেতা, আমাদের নক্ষত্র খসে পড়ে ধানমন্ডি 32 নম্বরে। আমাদের সকল অর্জন, গৌরব ও অহংকার ধূলিসাৎ করতে প্রচেষ্টা চালায় পাকিস্তানের দোসররা। এদিনটি বাঙালি ও বাংলাদেশের ইতিহাসে চরম লজ্জার বেদনার দিন। পৃথিবীর ইতিহাসের জঘন্যতম সবচেয়ে হৃদয় বিদারক ও বর্বরোচিত এই হত্যাকাণ্ডে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ তাদের পরিবারের সদস্য, আত্মীয় স্বজন সহ 26 জন শাহাদত বরণ করেন। জাতির পিতার পরিবারের সাথে এই কালো রাতে দায়িত্বরত অবস্থায় বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের এএসআই সিদ্দিকুর রহমানও শাহাদত বরণ করেন। আমি তাদের সবার আত্মার প্রতি আত্মার মাগফিরাত কামনা করছি এবং সবার প্রতি বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। ঘটনার পরম্পরা এই ঘাতক চক্রের হাতে নির্মমভাবে নিহত হন জাতীয় চার নেতা এবং তাদের প্রতিও আমাদের বিনম্র শ্রদ্ধা। আমরা জানি জাতির পিতার আহ্বানে বাংলাদেশ পুলিশের সদস্যগণ পাক বাহিনীর আধুনিক 303 রাইফেল নিয়ে জাতির পিতার আহ্বানে এই দেশের স্বাধীনতার জন্য রাজারবাগ পুলিশ লাইন থেকে ঘাতকদের উদ্দেশ্যে স্বাধীনতার জন্য প্রথম বুলেট নিক্ষেপ করতে কুণ্ঠিত হয়নি এবং তারা তাদের এই বীরত্ব গাথার কারণে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ পুলিশকে স্বাধীনতা পদকে ভূষিত করেছেন। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা বিনম্র শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বাল্যকাল থেকেই মানুষকে হৃদয় দিয়ে ভালোবাসতে শিখিয়েছেন বঙ্গবন্ধু। কিভাবে সহজভাবে নেতৃত্ব দিতে হয় বঙ্গবন্ধু দৃষ্টান্ত দিয়ে তা আমাদেরকে দেখিয়েছে। নিজের গায়ের জামা, চাদর, ছাতা ইত্যাদি দরিদ্র বন্ধু, অভাবগ্রস্ত শিশুদের মাঝে বিলিয়ে দিয়ে ঘরে ফিরতেন এবং এভাবেই তিনি দেশের কাছে, মানুষের কাছে দৃষ্টান্ত স্থাপন করেছেন কিভাবে দেশের মানুষকে নেতৃত্ব দিতে হয়। ফুটবল দলের ক্যাপ্টেন তিনি, ক্যাপ্টেন হিসেবে তিনি সমবয়সী বন্ধুদের সকলকে ভালোবেসে এবং সকলকে নিয়ে একসাথে একযোগে এই ফুটবল টিমকে নেতৃত্ব দিয়েছেন যোগ্যতার সাথে।